আগামী রবিবার থেকেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে চলেছে মালদা সহ গোটা উত্তরবঙ্গে। তার আগেই তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। মালদায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঝড়। আবহাওয়া দপ্তরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় ঘুম উড়েছে মালদার আম চাষি ও ব্যবসায়ীদের। এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের। তার উপরে ঘূর্ণিঝড় শুরু হলে আমের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে বলে আশঙ্কা চাষিদের। আর তাই আম পরিপক্ক হওয়ার আগেই আম পাড়ার তোড়জোড় শুরু হয়েছে আম বাগানগুলিতে। গোপালভোগ আম ছাড়াও বাকি বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস। তবে ঝড়ের আশঙ্কায় আগেই আম পাড়তে শুরু করেছেন চাষিরা। এই বিষয়ে আম চাষিরা জানান,
তো এভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
হুম। ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে?
অবশ্যই আম থাকবে না তো কিছু,
কী হবে আমের?
সব নিচে পড়ে যাবে, পড়ে গেলে বেকার,
তার জন্য কি আম ভাঙছেন?
তার জন্যই অগ্রিম আম ভাঙছি।
মোটামুটি আম পাকতে এখনও কত দেরি তাও?
মোটামুটি দিন দশেক।
এত তাড়াতাড়ি ওই তো কালকে, আগামীকালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
আর এবছর খুব কম আমাদের আম, প্রচুর টাকা লস।
আম কি এখনও পরিপক্ক হয়েছে, পেকেছে?
না, পাকেনি, আরও এক মাস লাগবে পাকতে।
তবে এই অপরিপক্ক আম বাজারে এলে খাদ্যপ্রিয় বাঙালিরা তা খেতে পারবেন তো, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান,
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত। এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিম্যাচিওর্ড আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে। তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন। প্রিম্যাচিওর্ড আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম, সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে। অতএব আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা অহেতুক প্রিম্যাচিওর্ড আম ভাঙবে না, কোনোভাবে আমে কোনো কার্বাইড দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.